আলোচনা করব মেষ লগ্ন কন্যা রাশি নিয়ে। অর্থাৎ জন্ম সময়ে যাদের লগ্ন মেষ ছিল কিন্তু চন্দ্র কন্যাতে ছিল, তাদের হচ্ছে মেষ লগ্ন কন্যা রাশি। তো সেক্ষেত্রে জাতক জাতিকারা এপ্রিল মাসে কেমন ফল পাবে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। এখানে দেখতে পাচ্ছি চতুর্থপতি চন্দ্র জন্ম সময়ে ষষ্ঠ ঘরে আছে, যার কারণে জাতক জাতিকারা এই সময়ে মানসিক যে কষ্ট, সেই কষ্টটা কিন্তু পাচ্ছে। কারণ চতুর্থপতি যে সুখের অধিপতি, সে আজীবনের জন্য ষষ্ঠে অবস্থান করছে। অর্থাৎ এই মেষ লগ্ন কন্যা রাশি, এদের কিন্তু আজীবনে খালি দুঃখ কষ্ট। এ কথা কিন্তু আপনারা নিজেরাই জানেন যে আপনাদের জীবনে কতটা দুঃখ কষ্ট। কারণ কি, ষষ্ঠে চন্দ্র রয়েছে, চতুর্থপতি অর্থাৎ সুখ, সুখের অধিপতি যদি সংঘর্ষের ঘরে চলে যায় তাহলে তো তার জীবনে কষ্ট থাকবেই। এই যে কন্যা রাশি জাতক জাতিকারা বলেন যে দুঃখের শেষ নেই, কষ্টের শেষ নেই, আজীবন কেবল দুঃখ আর কষ্ট। হ্যাঁ, এই কথা সত্যি। যাদের লগ্নটা মেষ তাদের জন্য এই কথা মানে শতভাগ সত্যি, তারা সত্যিই কষ্টে থাকে। এই এটা এটা এমন না যে তারা বাড়িয়ে বলে, এই কথা সত্যি। এখন এপ্রিল মাসে এই মেষ লগ্ন এবং কন্যা রাশি এদের আসলে সময়টা কেমন যাবে? যদি এদের রবির অবস্থানটা ভালো না হয় তাহলে কিন্তু এদের সময় ভালো যাওয়া সম্ভব না। যেমন এদের যদি ভাদ্র মাসে জন্ম হয় তাহলে কিন্তু রবি তখন পঞ্চমে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের ভাগ্যটা ভালো হবে। রবি যদি তাদের নবমে থাকে তাহলেও ভালো, আবার এই রবি যদি দশমে থাকে তাহলেও ভালো। এই ছাড়া, এই রবির ভালো অবস্থান ছাড়া কিন্তু এই জাতক জাতিকারা ভালো করতে পারবে না, খুব বেশি সমস্যায় পড়ে যাবে। কারণ এদের চন্দ্রটা একটা রাজ্যকারী গ্রহ, সে ড্যামেজ হয়ে গেছে। এই কারণে একমাত্র রবির ভালো অবস্থান ছাড়া এর এর থেকে উদ্ধারের কোনো উপায় নেই। এই ক্ষেত্রে রবি যদি আবার সপ্তমে থেকে যায় তাদের, তাহলে কিন্তু খুব সমস্যা, তাহলে কিন্তু এদের ভাগ্যটা অনেক বিপর্যস্ত হয়ে গেল, অর্থাৎ রবিটাও নিঃস্ত হয়ে গেল। আমি দেখি সামনে এই বিষয়ে ভিডিও করা যায় কি না, এই বিষয়ে কথা বলা সম্ভব। যদি এই বিষয়ে কথা বলা যায় তো ভালোই হবে মনে হচ্ছে। যাই হোক, আমি এপ্রিল মাসের রাশিফল নিয়ে কথা বলবো। এপ্রিল মাসে আমরা দেখতে পাচ্ছি ধন সম্পত্তির ঘরে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি নবমপতি হয়ে দ্বিতীয় বসেছে নাকি দ্বাদশপতি হয়ে দ্বিতীয় বসেছে সেটা একটু বিবেচনা করি আগে। এখানে দ্বাদশপতি হয়ে বৃহস্পতি দ্বিতীয় বসেছে, কারণ দ্বাদশ ঘরের সাথে বৃহস্পতির ঘর বিনিময় যোগ সৃষ্টি হয়েছে। দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র এবং দ্বাদশ ঘরের অধিপতি বৃহস্পতি, তারা ঘর বিনিময় করে এমন একটা সম্বন্ধ সৃষ্টি করেছে যাতে জাতক জাতিকারা এই সময় প্রচুর ব্যয় করবে এবং তাদের ব্যয়গুলো কোন পথে হতে পারে।
ধর্মপথে, আত্মীয় স্বজনের জন্য, ওষুধ কেনার জন্য, হাসপাতালে কারোর জন্য বা নিজের জন্য, এই ধরনের ব্যয় তাদের অত্যন্ত বেশি মাত্রায় হবে। অর্থাৎ এখানে রাহু রয়েছে যা যে কোনো ধরনের দুর্ঘটনা বা অপব্যয় বা কারোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে ব্যয়, এটা নির্দেশ করে। আবার শনির কারণে সেখানে কোনো একটা কাজ যা মেরামতের জন্য ব্যয় করতে হতে পারে, বা কারোর মজুরি বা কোনো কাজ করানো হয়েছে, কনস্ট্রাকশনের কোনো কাজ, তার জন্য ব্যয় হতে পারে। আবার রবি রয়েছে, সেক্ষেত্রে উদারতার কারণে ব্যয় করে দিতে পারে, বা প্রেমিকার জন্য ব্যয় করতে পারে, সন্তানের জন্য ব্যয় করতে পারে। এখানে বুধ রয়েছে, রোগ ব্যাধি, তারপরে কোনো একটা কাজে হাত দিলে সেটার জন্য ব্যয়। শুক্র রয়েছে, বিলাসবহুল জীবন, জীবনসঙ্গীর জন্য ব্যয়, তারপরে ধর্মপথে ব্যয়, এরকম নানান ব্যয় রয়েছে। তার মানে বোঝাই যাচ্ছে এপ্রিল মাসে জাতক জাতিকাদের ব্যয়ের কোনো শেষ নাই। তাহলে আয়ের ঘরটা আগে আগে দেখে নেওয়া যাক আয়ের কি অবস্থা। তাহলে আয়ের ঘরের অধিপতি শনি, সেও আছে ব্যয়ের ঘরে। তাহলে এই বিষয়টা কিন্তু হতাশাজনক হয়ে গেল যে আয়ের অধিপতিও ব্যয়ের ঘরে। তার মানে জাতক জাতিকাদের এপ্রিল মাসে ব্যয়ের পরিমাণ কত গুণ বেড়ে গেল, এই কথা কিন্তু বলতেই হচ্ছে। তার মানে এপ্রিল মাসটা মেষ রাশি, মেষ লগ্ন কন্যা রাশি, এদের কিন্তু এপ্রিল মাস ভালো যাবে না, এদের এই সময়টা যথেষ্ট দুঃখ কষ্টে যাবে, এই কথা কিন্তু মেনেই নিতে হচ্ছে। আমি চলে যাব কর্মঘরে। কর্মঘরের অধিপতি শনি, সেও আছে বারো নম্বর ঘরে, দ্বাদশে। তার মানে এই সময় অনেকের চাকরিটা বাইরের দেশে হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বাইরের দেশে চাকরি করতে পারবে তাদের ভালো, না হলে অনেকে চাকরি চলে যাবে। আবার কেউ কর্মঝঞ্ঝাটে পড়বে, কেউ কর্মক্ষেত্রে এমন সব সমস্যায় পড়বে যার সমাধান সে খুঁজে পাবে না। তার মানে কর্মক্ষেত্র একটা ঝামেলা কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। এরপরে নবম ঘরে যদি যাই, ভাগ্য ঘর, সেই ভাগ্য কি তাকে সাপোর্ট দিচ্ছে? ভাগ্য ঘর এর অধিপতি দ্বিতীয় আছে, অর্থাৎ এই সময় ভাগ্য ঘরের অধিপতি সম্পত্তির ঘরে বসে থাকার কারণে ভাগ্যগতভাবে কিছু না কিছু হেল্প কিন্তু জাতক জাতক জাতিকারা পাবে। অর্থাৎ এই সময়ে তাদের যে আত্মীয় স্বজন আছে তারা কিন্তু তাদের বিপদে আপদে কেউ কেউ এগিয়ে আসবে তাদেরকে হেল্প করার জন্য। কিন্তু আলটিমেটলি জাতক জাতিকাদের যে চন্দ্র ষষ্ঠ ঘরে আছে, অর্থাৎ মানসিক কষ্ট, সেই সেই কষ্ট কিন্তু থেকেই গেল। তবে চতুর্থপতি ষষ্ঠে থাকলে সেখান থেকে মায়ের যে রোগ ব্যাধি এইগুলো কিন্তু হয়, মায়ের রোগ ব্যাধি বৃদ্ধি পায়। এবং এই সময়ে জাতক জাতিকাদের মায়ের মানে মায়ের মাকে নির্দেশ করে চন্দ্র, সে কিন্তু কেতুর সাথে ষষ্ঠে বসে আছে। তার মানে মায়ের স্বাস্থ্য ভালো নেই, অনেকের মা হয়তো মা মারাই গেছে, এটাই বলতে হচ্ছে। আর এই সময় চন্দ্রের উপর বিপরীত থেকে রাহু, শনি, রবি, বুধ, শুক্র দৃষ্টি থাকার কারণে নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনার মা জীবিত থেকে থাকে তবে। আর এই সময় আপনার মনও ভালো থাকবে না, মানসিক কষ্টে থাকবেন এবং সেই কষ্টের কারণে আপনি আসলে জীবনের যে প্রতিকূল পরিস্থিতি, এই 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 পরিস্থিতিকে বিবেচনা করে, পুনর্বিবেচনা করে এর থেকে যে জ্ঞান লাভ হবে, সেই জ্ঞান দিয়েই আপনি আসলে সামনের দিকে যেতে ভয় পাবেন যে আমি যে ধরনের সিচুয়েশন লাইফে ফেস করেছি আর রিস্ক কীভাবে নেব। আর এই সময় আপনার যে নেতিবাচক পরিস্থিতি আপনি দেখবেন, সেই পরিস্থিতি আপনাকে সামনের দিকে যেতে বাধা দেবে। অষ্টম ঘরে অষ্টম ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে, সেই ক্ষেত্রে আপনি মারা পড়বেন না, আপনি মরতে মরতে বেঁচে যাবেন, বা বেঁচে থেকেও যে কষ্ট, জীবিত থেকেও মৃত যে কষ্টটা, মানসিক কষ্ট, এই কষ্টটাই আপনাকে মূলত মানে বাঁচিয়ে ঠিকই রাখবে, কিন্তু যেন আপনি জীবিত থেকেও অনেক কষ্ট পাচ্ছেন। যেভাবে মহাভারতের যুদ্ধে পাণ্ডবরা বেঁচে ছিল, কিন্তু তাদের কত মানুষের শোক সহ্য করতে হয়েছিল, আপনার বিষয়টা অনেকটা এরকম। সপ্তম ঘরের অধিপতি শুক্র, সে দ্বাদশে রয়েছে। এই সময় আপনার জীবনসঙ্গীর সাথে আপনার দূরত্ব তৈরি হবে এবং সেই কারণে আপনি মানসিক কষ্ট পাবেন। তার মানে জীবনসঙ্গীও এই সময় আপনার সঙ্গ দেবে না, আপনাকে মানসিক একটা পীড়া দিয়ে চলবে, মানসিক কষ্টে রাখবে। এবং এপ্রিল মাসে লগ্নবতী মঙ্গল নিজেই চতুর্থে গিয়ে নিঃস্ত হয়ে আছে, যেটা আরও বেশি নেগেটিভ। অর্থাৎ মঙ্গল ভালো ফল দিচ্ছে না এখানে, আপনি এই সময় মানসিকভাবে অত্যন্ত পীড়াগ্রস্ত থাকবেন, মানে টোটালি যেন একা হয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি ফাইন্যান্সিয়ালি হোক বা কোনো আর্থিক হেল্প হোক, সব দিক থেকে যেন একটা ড্যামেজ, এরকম একটা পরিস্থিতিতে আপনি পড়ে যাবেন। তা এখানে রবি মাসের যে প্রথম পনেরো দিন, সেই পনেরো দিনে দ্বাদশে থাকার কারণে আপনি এই প্রথম পনেরো দিনে, এপ্রিলের প্রথম পনেরো দিনে বিশেষ কিছুই করতে পারবেন না। এই সময় আপনি কেবল কষ্ট পাবেন। যদি আপনার জন্মকালীন রবি খুব ভালো একটা ঘরে না থাকে, জন্মকালে যদি আপনার রবিটা খুব ভালো ঘরে থেকে থাকে, তাহলে এই পনেরো দিনে আপনি হয়তো কোনো না কোনো দিক থেকে একটা সহায়তা পাবেন। কিন্তু জন্মকালীন আপনার রবি যদি কোনো খারাপ ঘরে থেকে থাকে, বিশেষ করে কন্যা, বৃশ্চিক অথবা মিন এর ভিতরে থেকে থাকে আপনার রবি, তাহলে আপনি মানে এই সময়ে এপ্রিল মাসের প্রথম পনেরো দিনে ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আর যদি সেখানে না থেকে থাকে, তাহলে মাসের প্রথম পনেরো দিনে আপনি কোনো রকমে মানে পার করবেন এই সময়টা, কিন্তু পরের পনেরো দিনে আপনার অবস্থা আগের চেয়ে ভালো হয়ে যাবে। কারণ ওই সময় রবি আপনার লগ্নে ঢুকবে। এই সময় আপনার মাথাটা গরম থাকবে, কিন্তু মাথা গরম থাকলেও এই সময় আপনি উজ্জীবিত থাকবেন, কারণ পঞ্চমপতি আপনার পঞ্চমপতি অত্যন্ত শক্তিশালী একটা ঘরের অধিপতি, সে তুঙ্গি হয়ে আপনার লগ্নে অবস্থান করার কারণে এই সময় আপনার শক্তি অবশ্যই বেড়ে যাবে। তো আমি যে রাশিফল বলছি, যে আপনাদের লগ্নফল বলছি এই এপ্রিল মাসের, আপনাদের হয়তো আমার কথা শুনে খুব খারাপ লাগছে যে আমি এত নেগেটিভ কথা বলছি, কিন্তু কথা তো সত্যি, ঘটনা কিন্তু সত্যি। আমি কিন্তু সেই সময়টা এখনও আপনাদের সামনে এসে উপস্থিত হয়নি যখন আপনারা এই ভিডিওটা দেখছেন। এই সময়টা ঘটে যাওয়ার পরে আপনারা দেখবেন যে আপনাদের সাথে কি কি ঘটেছে আর কি কি ঘটেনি।
আপনাদের এই সময়ে প্রাপ্তি যোগের ক্ষেত্রটা আপনারা একটু দেখেন। আপনাদের একাদশ ঘরে কি কোনো গ্রহ আছে? নেই। আপনাদের প্রাপ্তির ঘর হচ্ছে দ্বিতীয় ঘর, সেখানে একটা গ্রহ আছে, কিন্তু সেই গ্রহটা দ্বাদশ ঘরের সাথে ঘর বিনিময় করেছে। এই কারণে দ্বাদশ ঘরের অধিপতি দ্বিতীয় আছে, অর্থাৎ ব্যয়ের অধিপতি আপনাদের সম্পদের ঘরে, এবং সম্পদের অধিপতি সে গেছে ব্যয়ের ঘরে। তার মানে আপনাদের প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু খুব বেশি সুবিধার না। আপনারা এই সময় অন্যকে পার্থিব সম্পত্তি দান করে মোক্ষ জ্ঞান লাভ করবেন, কারণ দ্বাদশ ঘরে যত বেশি গ্রহ থাকবে তার উদাসীনতার পরিমাণ বেড়ে যাবে, সংসারের প্রতি তার আগ্রহ কমে যাবে, তার মোহ তত বেশি কমে যাবে। অর্থাৎ এই সময় আপনি একজন ধর্মজ্ঞানী ব্যক্তি হয়ে উঠবেন। আপনার এই সময় জ্ঞান বুদ্ধি এগুলো অনেক বাড়বে। অর্থাৎ আমরা যে মানে সংসারের যে আগ্রহ, সংসারের প্রতি যে মোহ, এটা তো আমরা ত্যাগ করতে পারি না। কিন্তু মেষ লগ্ন কন্যা রাশি এই জাতক জাতিকারা এপ্রিল মাসে এটা চ্যালেঞ্জ করে বলা যায় যে এরা এই সময়ে অত্যন্ত উচ্চ লেভেলের আধ্যাত্মিক জ্ঞান অর্জন করবে। এবং এই জ্ঞানটা যে শুধুমাত্র এই সময়ে এদের কাছে রয়েছে তা কিন্তু না, আজীবনই এরা এরকম, আজীবনই প্রচুর দুঃখ কষ্ট সংগ্রাম সংঘর্ষের ভিতর দিয়ে এরা যায়। বিশেষ কিছু প্রাপ্তি এদের জীবনে থাকে না। এরা কষ্ট করে কিন্তু তার ফল এরা কখনোই পায় না। কারণ হচ্ছে চন্দ্র আছেই তো ষষ্ঠে, অতি মাত্রায় জীবনে কষ্ট পাওয়ার কারণে এদের শরীর স্বাস্থ্য গঠন হতে পারে না, যার কারণে এদের শরীর স্বাস্থ্য সবসময় মানে ই হয়, মানে একটা ভঙ্গুর প্রকৃতির স্বাস্থ্য হয়। এই স্বাস্থ্য মানে অত বেশি মোটাসোটা বা অনেক পুষ্ট দেহ এরকম হতে পারে না, রুগ্ন দেহ হয় এদের। এই কারণে এই কারণে যে তারা স্নায়বিকভাবে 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 সবসময় পীড়িত থাকে, সবসময় কোনো না কোনো সে মস্তিষ্কের সমস্যা হোক বা কারোর কথা দ্বারা আঘাতগ্রস্ত হোক, কোনো না কোনোভাবে তারা পীড়িত হয়েই পড়ে। এটা আসলে কন্যা রাশির দুঃখের কাহিনী। দুঃখের কাহিনী যত কম বলা যায় ততই ভালো। প্রেম বিবাহ নিয়ে কথা বলি, প্রেম বিবাহের যোগ আছে কি না? না, এই সময় প্রেম বিবাহের যোগ নেই। আপনারা বিবাহ তো এই সময় করবেন না। যদি কারোর বিবাহ সম্বন্ধ এসে থাকে, এটা বিবাহের জন্য অত্যন্ত অশুভ সময় আপনাদের বলবো। বিবাহের সময় আসলে আপনারা জানতে পারবেন, আমি জানিয়ে দেবো। আর প্রেম প্রেমের সম্বন্ধ এই সময় আছে কি না? এই সময় প্রেমের সম্বন্ধ যা হবে সেই সম্পর্ক কোনো পরিণত রূপ পাবে না। অর্থাৎ এই সময় যদি আপনাদের কারোর সাথে কোনো প্রেমের সম্পর্ক হয়, তা আপনাদের ব্যয়ের কারণ হবে এবং এর কোনো পরিণতি ভবিষ্যতে থাকবে না। বিদেশ ভাগ্য, বিদেশ ভাগ্য এই সময় আপনাদের বিদেশের যাওয়ার জন্য যে চান্স সেগুলো আসবে, কিন্তু তার জন্য আপনাদের যথেষ্ট ব্যয় হবে। সেই ব্যয় যদি আপনারা করতে প্রস্তুত থাকেন তাহলে আপনারা এগিয়ে যান, নইলে না। ফাড়া, এই সময় তো যা বললাম তার অধিকাংশ বিপদ অবদার ফাড়া নিয়েই কথা বললাম, তারপরেও আমি ফাড়া নিয়ে আরেকটু বলবো। আপনারা জানেন যে এই সময়টা নানা রকম অসুবিধা বা আবহাওয়াগতভাবে নানা রকম সমস্যা তৈরি করবে। যদি আপনারা বৈশ্বিক পরিস্থিতি খেয়াল করেন তাহলে দেখবেন যে এই সময়ে যুদ্ধ বিগ্রহ মানে অস্বস্তিকর পরিস্থিতি এগুলো বেড়ে যাবে। এই সময় বোমা হামলা, অগ্ন্যুৎপাত, আগুনের আগুনের প্রভাব বেড়ে যাওয়া, তারপরে বোমা বিস্ফোরণ, অস্ত্রের আঘাত, অস্ত্রোপচার, দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, এগুলো কিন্তু অনেক বেড়ে যাবে। আর রোগ ব্যাধির প্রভাব তো বাড়বে। আপনারা দেখবেন পশু পাখি গাছপালা, এই সময়টা দেখবেন যে কত কত বেশি পরিমাণে পশু পাখি অসুস্থ হয়। তো এগুলো তো থাকছে, সাথে প্রাকৃতিক দুর্যোগ এই সময় কিন্তু দেখা যাবে, ঝড়, বৃষ্টি, শিলাবৃষ্টি, বজ্রপাত, এগুলো নানানভাবে হবে। তবে কন্যা কন্যা রাশি এবং মেষ লগ্ন এই জাতক জাতিকাদের জীবনে ফাড়ার পরিমাণটা এই সময় বেশি, কারণ ষষ্ঠ এবং দ্বাদশে গ্রহ রয়েছে। সেই কারণে আমি বলবো যে আপনারা ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন, কিন্তু মারা পড়বেন না, কারণ আপনাদের অষ্টমে অষ্টমে বৃহস্পতির একটা দৃষ্টি আছে। আপনারা প্রাণে বেঁচে যাবেন, কিন্তু নানা রকম ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। আমি আপনাদের বলবো যে আপনারা মেডিটেশন, প্রাণায়াম, মেডিটেশনটা করতে পারলে সবচেয়ে ভালো। শিবের মেডিটেশনটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের এই এই যে যে ষষ্ঠে চন্দ্র রয়েছে, এই ষষ্ঠ চন্দ্র তো সবসময় দ্বাদশে দৃষ্টি রাখে, যার কারণে আপনারা যদি শিবের মেডিটেশনটা করতে পারেন তাহলে আপনারা সমস্ত সমস্যা থেকে মুক্ত হয়ে যেতে পারেন। আপনাদের জন্য কোনো তাবিজ কবচ সাজেশন করে লাভ নেই, কোনো রত্নপাথর সাজেশন করে লাভ নেই, এগুলো কোনো প্রভাব আপনাদের উপর ফেলতে পারবে না। তো আমি আপনাদের যে এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, সেখানে আপনাদের তৃতীয় ঘরের যে অধিপতি বুধ এবং ষষ্ঠ ঘরের অধিপতি বুধ, এরা যদি শক্তিশালী থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যা থেকে মুক্তি অনেকটাই সম্ভব। কারণ চন্দ্র বুধের ঘরে আছে এবং তৃতীয় ঘরের অধিপতি ও বুধ, সেই ক্ষেত্রে বুধ এই সময় দ্বাদশে আছে, যার জন্য সময়টা আপনার বিপক্ষে চলে গেল। কিন্তু আপনার জন্মকালীন বুধ যদি খুব ভালো ঘরে থেকে থাকে তাহলেও কিন্তু আপনার জীবনের সমস্যা অনেক কমে যাবে। তো আমি যতটুকু কথা বললাম, আশা করি এই তথ্যটা আপনাদেরকে, আমি জানি আপনারা আমার কথা শুনে হতাশ, কিন্তু আসলে জীবনে অনেক কষ্ট ও দুঃখ পেয়েছেন, সেই বিষয়গুলো বিবেচনায় রেখে এই বিষয়টাকে নেগেটিভলি না নিয়ে ইতিবাচকভাবে নেওয়ার চেষ্টা করুন। এই নেগেটিভ কথাগুলোকেই নিজের শক্তি হিসেবে কাজ করে কাজ করলে আপনি এখান থেকে বের হতে পারবেন। আপনি মেডিটেশনের পথে আসুন, আশা করি একটা ভালো জীবন প্রাপ্ত করবেন। আজ এ পর্যন্ত রাখবো, ধন্যবাদ।